দেশের ব্যাংক খাতের দুরবস্থার জন্য বাংলাদেশ ব্যাংকের দুর্বলতা রয়েছে বলে মন্তব্য করেছেন নবনিযুক্ত গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। প্রথম দিন কার্যালয়ে এসে তিনি সাংবাদিকদের বলেন, অর্থ পাচারকারীরা শান্তিতে টাকার বিছানায় ঘুমাতে পারবে না। পাচারকারীদের থেকে অর্থ ফিরিয়ে আনার চেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
পরিচালকদের স্বেচ্ছাচারিতা আর লাগামহীন খেলাপি ঋণে ডুবতে বসেছে দেশের ডজন খানেক ব্যাংক। নবনিযুক্ত গভর্নর দায়িত্ব নিয়েই বললেন, কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতাই এর জন্য দায়ী।
ব্যাংকিং খাতের রিফর্মের কনটেক্সটে প্রত্যেকটা যারা দুর্বল ব্যাংক, যেখানে এই ধরনের কিছু হয়েছে, সেই ধরনের ব্যাংকগুলোকে ফুল অডিট টাইপের কিছু করতেই হবে। বের করতে হবে যে কতগুলো ইরেগুলারিটিস হয়েছে, ওগুলোর সাথে জড়িত কারা।
এ সময় তিনি জানান, কালো টাকা উদ্ধারে নোট বাতিলের পরিকল্পনা আপাতত নেই, তবে সরকারের সঙ্গে আলোচনা করেই অর্থ পাচারের পথ বন্ধ করা হবে। আর পাচার হওয়া টাকা ফিরে না এলেও পাচারকারীরা যেন শান্তিতে ঘুমাতে না পারে সে ব্যবস্থা করা হবে।
যে আন্তর্জাতিক সহায়তা নিয়ে অভ্যন্তরীণ আইনগত প্রসেসগুলোকে ফলো করে আমরা এমন একটা সিচুয়েশন করব যাতে যারা টাকা নিয়ে গেছেন তারা যেন একটু কষ্টে থাকে, মানে একেবারে টাকার বালিশে বিছানায় যেন না ঘুমাতে না পারে, একটু দৌড়াদৌড়িতে থাকতে হবে তাদেরকে।
নতুন গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংকের মূল কাজ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানো। সেক্ষেত্রে রাতারাতি সমাধান না আসলে রোজ চেষ্টা চলবে। আশ্বাস দেন তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করার।
মূল্যস্ফীতিটা গেছে আকাশের দিকে আর রিজার্ভটা আসছে তলানির দিকে, তো দুটোকে কীভাবে রিব্যালেন্স করে মাঝামাঝি জায়গায় নিয়ে আসা যায়, একটা রেসপেক্টেবল জায়গায়, সেটা আমাদের চেষ্টা করতে হবে। একদিনে তো হবে না, একদিন মানে কি এক বছরও হবে না, কিন্তু আমাদেরকে নামিয়ে আনতে হবে ওটাকে আর এটাকে বাড়াতে হবে।
খেলাপি ঋণ কমানো সহ ব্যাংকগুলোতে সুশাসন ফেরাতে আন্তর্জাতিক শুদ্ধাচার অনুসরণ করার কথাও জানান governor. Ummonahar Azmi, Independent News, Dhaka.